Indonesian M T fifteen, Indian M T fifteen, কোনটা আপনারা কিনবেন? এখানে দুই দেশে দুইটি বাইক আমরা দেখতে পাচ্ছি, বাট মডেল হচ্ছে সেম। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান এমটি ফিফটিন, এটা হচ্ছে Indian এমটি ফিফটিন। এর মধ্যে বেশ কিছু কালার আছে আলিফ মোটরসে। তো আজকে আমরা জানবো আমাদের অরিন ভাইয়ের কাছ থেকে কোনটা আপনাদের জন্য বেটার, ইন্দোনেশিয়ান এমটি ফিফটিন না Indian এমটি ফিফটিন।
ধন্যবাদ স্বপন ভাই, ধন্যবাদ আপনার ভিউয়ার্সদের, কষ্ট করে আসলেন আমাদের আলিফ মোটরসে। তো আমাদের আলিফ মোটরসে আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকে কি কি পরিবর্তন আছে দুটি বাইকের মধ্যে সেই বিষয়টা আমরা দেখাবো। দুটি সেম ডিএনএর বাইক, Yamaha MT fifteen, একটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট আর একটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট। তো দুটির মধ্যে কি কি পরিবর্তন আছে এবং কে কোন বাইকটা রাইড করলে পরে কমফোর্ট পাবেন এবং কার কোন বাইকটা নেওয়া উচিত সেই বিষয়ে হচ্ছে আজকে আলাপ আলোচনা করব। তো আমরা শুধু বাইকই বিক্রয় করি না, প্রত্যেকটি বাইকের সাথে হচ্ছে আপনারা পাঁচটি ফ্রি সার্ভিস পেয়ে যাবেন এক বছরের মধ্যে। তো আর এক বছরের মধ্যে হচ্ছে ইঞ্জিন ওয়ারেন্টিটা পেয়ে যাবেন। তো আমাদের কাছে সব কিছু হচ্ছে hundred percent C B U condition bike. তো আপনারা আমাদের শোরুমে এসে নিজ হাতে দেখে বুঝে শুনে বেছে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন দুটি বাইক সেম ডিএনএর Yamaha M T fifteen bike রাখা আছে, একটি হচ্ছে ইন্ডিয়ান আর একটি হচ্ছে ইন্দোনেশিয়ান। তো ভিউয়ার্স, আপনারা কি বলতে পারেন কোনটা ইন্ডিয়ান আর কোনটা ইন্দোনেশিয়ান? তো এখানে একটু সহজ করে বলে দিচ্ছি। প্রথমে যে বিষয়টা বুঝবেন যে ইন্ডিয়ান চেনার উপায়টা হচ্ছে কালার। এই কালারটা কিন্তু এখন পর্যন্ত ইন্দোনেশিয়াতে আসেনি, যেটা হচ্ছে গ্রিন উইথ হচ্ছে গ্রিন কালার হচ্ছে হুইল রিমটা কালার, এটা কিন্তু এখন পর্যন্ত ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট আসেনি, এটা হচ্ছে শুধুমাত্র ইন্ডিয়ান হয়ে থাকে। আর ইন্ডিয়ান চেনার আরেকটা বিশেষ উপায় হচ্ছে এটা ডুয়েল চ্যানেল এবিএস, এবং তার সাথে হচ্ছে এক পলকে যেটা দেখলে বুঝবেন সেটা হচ্ছে এটার সুইচিং সিস্টেমটা, হ্যাজার্ড সুইচ তো থাকছে, তার সাথে হচ্ছে লক সিস্টেমটা অ্যাজ লাইক নর্মাল কি লক, এবং এমটি ফিফটিনের সেই ট্রেডিশনাল মিটারটা তো থাকছেই, এবং তার সাথে হচ্ছে পিলিয়ন ধরার মতো গ্যাব্রেলটা থাকে ইন্ডিয়ান ভেরিয়েন্টে। আর রেয়ারে হচ্ছে আপনার টায়ারের উপরে একটা হাগার ফেন্ডার থাকে এবং তার সাথে হচ্ছে এলইডি ইন্ডিকেটর। এবং এটার যে ইঞ্জিন কম্প্যারিজনে যেটা চেঞ্জ এসেছে সেটা হচ্ছে আপনার বিএস সেভেন টেকনোলজির ইঞ্জিন। এবং এটার যে বিশেষত্বটা হচ্ছে যেহেতু এটা নেকেড স্পোর্টস বাইক, আপনি সারা দিন রাইড করবেন তাহলেও আপনার ব্যাক পেন বা শোল্ডার পেন হবে না। আর এমটি ফিফটিনের ইন্ডিয়ান ইঞ্জিন টেকনোলজি আর ইন্দোনেশিয়ান ইঞ্জিন টেকনোলজি কিন্তু এক নয়। তো এখন দেখি আগে একটু ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টটা। এই দেখতে পাচ্ছেন নন এবিএস মানে হচ্ছে ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম, এবং এটার কি লকটা দেওয়া রয়েছে হচ্ছে আপনার শাটার লক, যেটা হচ্ছে ফুললি সেফ অ্যান্ড সিকিওর। এবং এটার রেয়ারটা হচ্ছে, টায়ারটা হচ্ছে আইআরসি রেডিয়াল টায়ার হান্ড্রেড ফর্টি সেগমেন্টের। আর পিছনে কিন্তু আপনার হাগার ফেন্ডার মানে টায়ার গার্ড পাবেন না। আর এটার ইন্ডিকেটরটা কিন্তু এলইডি না, এইচআইটি মানে হ্যালোজিন। আর এটার যে বিশেষত্বটা হচ্ছে সুইচিংটা, সুইচিংটাও কিন্তু চেঞ্জ আছে, কিন্তু লুকটা কিন্তু সেম, আর কালার কম্বিনেশনে কিছুটা চেঞ্জ আছে। আর একটা বিষয় যেটা হচ্ছে যে দুটোর মধ্যে কোনটা বেস্ট, ইন্দোনেশিয়ান নাকি ইন্ডিয়ান? তো আমি বলবো নেকেড ভার্সন বাইক দুটোই বেস্ট। তবে বিষয়টা হচ্ছে যার বাজেট যেমন, যদি আপনি ফিচার্স চান যে আপনার ফিচার্স দরকার বাইকে, তার মানে হচ্ছে ইন্ডিয়ানটা। যেমন ইন্ডিয়ানটা যেমন আপনি পাচ্ছেন হচ্ছে চাকার সাথে পাচ্ছেন হচ্ছে আপনারা ট্র্যাকশন কন্ট্রোল, তার সাথে ইঞ্জিনের সাথে থাকতে হচ্ছে side stand engine cut off switch, dual channel A B S, এবং আরেকটা যে বিষয়টা হচ্ছে ওডিপি টু সেন্সার বাইক। তার মানে হচ্ছে টোটালটাই হচ্ছে একেবারে দুই হাজার চব্বিশের সব ফিচার্স মিলিয়ে যা দরকার তা সবই আছে কোথায়? ইন্ডিয়ান ভেরিয়েন্টে। কিন্তু ইন্দো ভেরিয়েন্টে কিন্তু এই বিষয়টা নেই। না থাকলে পরেও ইন্দোনেশিয়ানটা কেন আপনি নেবেন? প্রথম কথা হচ্ছে এটার ইঞ্জিন লনজেভিটি অনেক, সেকেন্ড কথা হচ্ছে এটার রাইডিং স্মুথনেস অনেক কমফোর্ট, থার্ড যে বিষয়টা হচ্ছে এটা বডির বিল্ড কোয়ালিটি, এটাও এটাও হচ্ছে প্রিমিয়াম। তো তার ফলে হচ্ছে আপনি যদি একটা বাইক রাইড করতে চান যে আমি একটু লং টাইম একটা বাইক রাইড করতে চাই, তাহলে আমার জন্য কোনটা বেস্ট হবে? আমি বলবো বাজেটে যদি সমস্যা না থাকে, বাজেট বলবো না, কারণ দুটির প্রাইস অলমোস্ট সেম, সামান্য কিছু ডিফারেন্ট। তবে যদি আপনি চান যে না আমার বাইকটা বিল্ড কোয়ালিটি স্ট্রং হতে হবে, দেন হচ্ছে আপনি যদি চান যে আমার ইঞ্জিনের স্মুথনেসটা ভালো থাকতে হবে এবং রাইডিং এক্সপিরিয়েন্সটা ভালো রাখতে হবে, তাহলে আমি বলবো আপনাদের জন্য বেস্ট হবে ইন্দোনেশিয়ান। আর যারা চিন্তা করেন যে আমার বাইকে আমি যেটা হচ্ছে build quality doesn't matter but আমার ফিচার্স দরকার, তাহলে আমি বলবো অবশ্যই আপনারা ইন্ডিয়ান ভেরিয়েন্ট নিতে পারেন। তো এর ভিতরে আরেকটা যে বিষয়টা হচ্ছে, যেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, যে ইন্দো ভেরিয়েন্টের অনেকেই আপনারা বলেন যে ভাই ইন্দোনেশিয়ান বিএস সেভেন হয় কিনা। বিএস সেভেন যেটা হচ্ছে ভারত স্ট্যান্ডার্ড সেভেন, মানে এটা শুধুমাত্র কোথায় পেয়ে যাবেন? ইন্ডিয়ান টেকনোলজিতে। ইন্দো টেকনোলজিতে কিন্তু বিএস বলতে কোনো টেকনোলজির কিন্তু কোনো কথাই নেই। যেহেতু দুটা সেম ডিএনএর বাইক, আশা করি দুটোই আপনারা রাইড করে কমফোর্ট পাবেন, যেহেতু এটা হচ্ছে আপনার M T fifteen naked sports bike. আর এর ফলে হচ্ছে আরেকটা কথা একটু বলে রাখছি, সেটা হচ্ছে এই দুটি বাইকের কিন্তু কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে আমাদের আলিফ মোটরসে। আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝে বেছে নিতে পারবেন।
তো সেই বিষয়টা আসে এখন হচ্ছে প্রাইজের বিষয়টা। প্রাইসটা হচ্ছে, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান। তো ইন্দোনেশিয়ানের যেটা দাম রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেখান থেকে ইনশাআল্লাহ আপনারা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা, সেখান থেকেও আপনারা ক্যাশব্যাক অফার পাবেন। তো এই দুটি বাইকই কিন্তু আপনাদেরকে দেখালাম, ইন্ডিয়ান এবং ইন্দোনেশিয়ান। তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ করার আগে আরেকবার একটু আমাদের অ্যাড্রেসটা বলে রাখছি। এটা হচ্ছে একশো আঠারো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের আলিফ মোটরস। তো আজকের ভিডিওতে চেষ্টা করলাম দুইটা সেম ডিএনএর বাইক এমটি ফিফটিন, সেটা হচ্ছে ইন্ডিয়ান এবং ইন্দোনেশিয়ান, দুটির মধ্যে কি কি পরিবর্তন থাকছে সেইটা বলার চেষ্টা করলাম। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাদের সাথে যে কোনো বিষয়ে ইনফরমেশন শেয়ার করতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকা যে নাম্বার আছে সেই নাম্বারগুলো হচ্ছে হোয়াটসঅ্যাপ করা চাইলে পরে সেই নাম্বারে কিন্তু আমাদের সাথে কমিউনিকেট করে কথা বলে জেনে নিতে পারেন। তো ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই স্বপন ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মতামত বরাবরই কমেন্ট সেকশনে দিয়ে রাখবেন। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে আলিফ মোটরস, সেটাও ইনশাল্লাহ ফলো এবং লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর আমাদের শোরুমটা হচ্ছে রোড সাইডে, তার জন্য আমি বলবো একটু নয়েজটা অনেক বেশি, তো একটু কষ্ট করে সেই নয়েজটাকে আপনারা চেষ্টা করবেন রিডিউস হিসাবে শোনার জন্য। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আলিফ মোটরসের সাথেই থাকবেন।